বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বাটিকের ড্রেস। যাদের একটু সাইডে কাপড় বেশি লাগে, তো অনেক কাপড় বেশি দেওয়া আছে, ওড়না এবং ড্রেস এবং সালোয়ারে অনেক দারুণ দারুণ ডিজাইনের মধ্যে হবে। আমরা একদম কারখানা থেকে নিয়ে এসেছি যাতে আপনাদেরকে ডিজাইনগুলো দিতে পারি। অনেক সুন্দর কালার এবং ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। অনেক দারুণ দারুণ ড্রেস আছে, দেখেন এটা এত সুন্দর ডিজাইন হবে, দারুণভাবে টার্সেল করা আছে, যেমন দেখছেন এমনই হবে। অনেক সুন্দর ড্রেসগুলো, গাঢ় জলপাই কালার, অনেক সুন্দর কালারটা। আর এটা এই যে দেখেন, এটা এই যে হালকা কফি কালারের মধ্যে আছে, অনেক স্ট্যান্ডার্ড কালার এগুলা। আর এটা হচ্ছে যে হালকা বেগুনি কালারের মধ্যে আছে, অনেক দারুণ হবে ড্রেসগুলা। বাটিকের ড্রেস আপনাদের রিকোয়েস্টেই আনা, আপনারাই চাচ্ছিলেন যে আপু আমাদের জন্য একটু বাটিকের ড্রেস বা এই ধরনের ড্রেস চাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে যে দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, যেমন দেখছেন কালারটা এমনই হবে। এটা অনেক সুন্দর কালার এগুলা, এটা গাঢ় জলপাই কালার, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে আছে, দেখেন যেমন দেখছেন কালারটা এমনই হবে, এত সুন্দর কালার। আপনার আমরা একদম এগুলো যেখান থেকে তৈরি হয় সেখান থেকে নিয়ে এসেছি, যাতে আপনাদেরকে আমরা একটু দাম কমে দিতে পারি, চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন ড্রেসটা এত সুন্দর হবে, এই যে এমন হবে পুরা ড্রেসটা, দেখেন কত দারুণ হবে বাটিকের ড্রেস। দেখেন এইটা এমন হবে, এই যে এইভাবে আছে ডিজাইনটা, এমন পার করা আছে এবং কাপড়গুলো অনেক বেশি আছে এবং আরামদায়ক। আপনারা এগুলো পরে খুবই আরাম শান্তি পাবেন আর কি। বাটিকের ড্রেস এমনিতে তো আরামদায়ক, সবাই জানেন আপনারা। দেখেন কত কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে, এই যে এত কাপড় দেওয়া আছে, যার লাগবে এমন দারুণভাবে ডিজাইনটা করা আছে, নিয়ে নেবেন ঝটপট।
আচ্ছা, তাহলে আর এটা হচ্ছে, এটা হচ্ছে এই যে হাতার কাপড়টা, এর সাথে মিলাই কাজ করা আছে। এটা এটা এমন হবে। আর এইটা হবে প্যান্টের কাপড়টা, দেখেন এই যে এত সুন্দর হবে প্যান্টের কাপড়টা, এমন দারুণ হবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন এই যে কোটা ওড়নার মধ্যে আছে, দেখেন অনেক সুন্দর কাজ, দেখতেই যেন ভালো লাগছে। এত সুন্দর হবে ড্রেসগুলা, যার লাগবে ঝটপট নেবেন। তবে হ্যাঁ, এই ড্রেসগুলো আপনারা যদি একই ডিজাইন অনেকগুলা চান তাও ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এত সুন্দর হবে ড্রেসগুলো, দেখেন কত সুন্দর হবে, ওড়নাগুলো বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, বড় ওড়না পছন্দ করেন, আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক সুন্দর হবে ড্রেসগুলো, দেখলেই যেন ভালো লাগছে। এত দারুণ হবে ওড়নাগুলো, দারুণ আছে। আপনাদের যেটা পছন্দ হয় কালার এবং ডিজাইন ঝটপট নিয়ে নেবেন। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম আপনারা অন্য অন্য জায়গায় দেখবেন, আমাদের এখানেও দেখবেন, আমরা সবার থেকে কম নেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এরকম দামে হয়তো কোথাও পাবেন না বললেই চলে। এমন দারুণ হবে ড্রেসগুলা, অনেক দারুণ হবে। যার যেটা পছন্দ হবে নেবেন। মাত্র নয়শো টাকা। এরকম দামে আপনারা সেম দেখবেন ডিজাইনটা বা এরকম দেখবেন, খুব কম জায়গায় পাবেন এরকম দামে। তাহলে আমরা নেক্সটে যাই। এইটা দেখেন কত স্ট্যান্ডার্ড কালার, অনেক দারুণ হবে। সেম ডিজাইনটা হবে, সেম ডিজাইন হবে, দারুণ হবে। আপনাদের এগুলা যখন আপনারা হাতে পাবেন মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ হবে ড্রেসগুলা। সেম এরকম বড় বড় হবে, এমনই হবে ড্রেসটা। দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। কালারগুলো অনেক দারুণ হবে। এবং ড্রেসটা দেখেন, যাদের অনেক বড় বেশি কাপড় লাগে আপনারা ঝটপট নিয়ে নেবেন। আর এবারে দেখাবো, এটা হচ্ছে এই যে হাতার কাপড়টা, এটা হচ্ছে এই যে দেখেন কত বড় হবে হাতার কাপড়টা, দেখেন এত বড় হবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো তৈরি করতে পারবেন। আর এইটা হবে প্যান্টের কাপড়, আর এইটা হবে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে, দেখলেই যেন ভালো লাগছে, এত সুন্দর হবে। এই যে এত চওড়া হবে, দেখেন কত চওড়া হবে ওড়নাগুলো, দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে, এমন দারুণ হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র নয়শো টাকা। নশো টাকায় এত সুন্দর কোয়ালিটির ড্রেস আপনারা পাবেন না, বিশেষ করে দোকানে তো অনেক বেশি দাম, অনলাইনেও এই দামে হয়তো পাবেন না আপনারা। তাহলে নেক্সটে যাই, কমে দেওয়ার চেষ্টা করি একটু। এইটা হচ্ছে আর একটা, এটা এই যে হালকা বেগুনি কালার, দেখেন কত সুন্দর হবে কালারটা, মাশাআল্লাহ অনেক দারুণ হবে। এটা এই যে এমন আছে ড্রেসটা, এটা দেখেন পুরো ড্রেসটা এমন হবে, সম্পূর্ণ ড্রেসটা এমন হবে। এই কালারটা দেখেন কত সুন্দর হবে, আর কাপড়টা কত বেশি দেওয়া আছে যে আপনাদের অনেক কাপড় দেওয়া আছে, যত যে যেমনই হোক সবার কাপড়টা হয়ে অনেক সুন্দরভাবে হয়ে যাবে। দেখেন এত সুন্দর হবে ড্রেসটা, দেখেন কত দারুণ হবে, দেখতেই যেন ভালো লাগছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। তাহলে এইটা হচ্ছে, এই যে এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে হাতার কাজটা, হাতাটা হাতাটা এই যে এমন হবে। আর এটা হবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা এমন হবে, আর ওড়নাটা হবে এমন, এমন সুন্দর হবে। দেখেন কত সুন্দর হবে, দারুণ হচ্ছে কালারটা। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, দারুণ ড্রেস। এই যে এত সুন্দর হবে, দেখেন ওড়নাগুলো এত বড় হবে, দেখতেই যেন ভালো লাগছে, এত দারুণ হবে, এত বড় হবে ওড়নাগুলা, এমন সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। নশো টাকায় দিতে পারছি কিভাবে, কারণ আমরা ঢাকার থেকেই আমরা কাজ করাচ্ছি, এটা আমাদের একটু কমে আমরা দেওয়ার চেষ্টা করছি। এই সেম ড্রেস দেখবেন সব থেকে কম দাম হলেও এক হাজার পঞ্চাশ টাকাতে বিক্রি হচ্ছে, সব থেকে কম যারা বেচছে। আর বেশি বেচলে তো তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো এমনও বিক্রি হচ্ছে। তাহলে নেক্সটে যাই, এইটা হচ্ছে আর একটা ড্রেস, দেখেন কত দারুণ হবে কালারগুলো, দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন।
এই দেখেন কত সুন্দর হবে ড্রেসের কাপড়গুলা, দেখলেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে। এত দারুণ কাপড় হবে, এত দারুণ কাপড় হবে এবং কাপড় অনেক বেশি দেওয়া আছে, অনেক বেশি। যাদের যাদের যে যতই স্বাস্থ্য হোক যাই হোক, প্রত্যেকটা লোকেরই এই এত এত কাপড় দেওয়া যে এগুলা হয়ে হয়ে আরও খুব ভালো মতো হয়ে যাবে। এত দারুণ হবে এটা ড্রেসটা, অনেক কাপড় দেওয়া। আর এটা হচ্ছে এই যে এটাই যে হাতার কাপড়টা দেখেন, এই যে এত সুন্দর হবে। আর এইটা হবে প্যান্টের কাপড়, এইটা প্যান্টের কাপড়। আর এইটা হবে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা। এই যে এইভাবে আছে, এই যে এত চওড়া হবে ওড়নাগুলো। যার যেটা পছন্দ হয় কালার, আপনারা ঝটপট নিয়ে নেবেন, দারুণ হবে ওড়নাগুলো। দেখেন এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে, এত সুন্দর হবে। দেখেন এই যে এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে। পুরাটা মেলায় না দেখালে, আপনার খুলে না দেখালে বুঝতে পারবেন না। এই দেখেন এই যে এত সুন্দর, দেখতেই যেন ভালো লাগছে ওড়নাগুলো, দারুণ হবে। যার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। আপনারা কোথাও পাবেন কি না আমার জানা নেই, এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, দেখেন কালারগুলো কত সুন্দর হবে, কত স্ট্যান্ডার্ড কালার হবে। দেখেন ড্রেসগুলো অনেক দারুণ স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আছে। আপনারা যার যেটা পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। এইটা এবং এটা একই ডিজাইনের মধ্যে আছে। দেখেন কত কাপড়, দেখেন আপনারা, এই যে এত কাপড়, অনেক কাপড় দেওয়া আছে। যার লাগবে আপনারা নিয়ে নেবেন, অনেক দারুণ হবে ড্রেসগুলা। আচ্ছা, আর এটা হচ্ছে, এটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে ওড়নাটা, হাতাটা, আর এটা প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে। সেম আগে যেটা দেখালাম ওইটা, এটা একই সেম হবে ওড়নাটা, ড্রেসটা একই ডিজাইনের মধ্যে হবে। এখানে দুইটা ডিজাইনের ইয়ে আছে। আচ্ছা, তাহলে এই যে এমন হবে, এক সাইডে এইভাবে আছে আর এক সাইডে এইভাবে আছে। দেখেন এই যে এত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে ড্রেসগুলো। দাম মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা কোথাও পাবেন না বললেই চলে। অনেক সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।